সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নির্দেশে এবং রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সর্বধর্ম সমন্বয়ের সংহতি পদযাত্রায় পায়ে পায়ে মন্ত্রী আখরুজ্জামান মহাশয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
দেশের প্রধানমন্ত্রী ধর্মান্ধতার নামে যে চক্রান্ত করছে, এই চক্রান্ত হাত থেকে বাংলার মানুষকে সজাগ করার লক্ষ্যে আমাদের জননেত্রী আজ সারা বাংলাব্যাপী সংহতি মিছিলের মাধ্যমে আমরা আজকে সম্প্রীতির বার্তা দিচ্ছি এবং সেই বার্তা দিতে গিয়ে আজকে রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে কয়েক হাজার সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক এই সংহতি যাত্রা পায়ে পা মিলিয়েছেন। আজকে আমরা এখানে সেই মানে সম্প্রীতি বজায় রাখার জন্য মানুষের কাছে আহ্বান রাখছি।
এই সংহতি সভার মাধ্যম দিয়ে আগামী নির্বাচনে কি এমন ফলাফল হতে পারে?
দেখুন, নির্বাচনের কথা আমরা ভাবি না, আমরা মানুষের কথা ভাবি। যে মানুষটি নির্বাচনের কথা ভাবে সে হচ্ছে নরেন্দ্র মোদী। তার কারণ মন্দিরে পুজো করবে পুরোহিত এরা, কিন্তু এই মন্দিরের নামে ধর্মের শুশ্রূষা দিয়ে বিগত দশ বছর মানুষের কোনো কাজ না করে ধর্মান্ধতার মধু খাইয়ে নির্বাচনী বাতাবরণ পার করা যাওয়ার চেষ্টা করে, তারা হচ্ছে বিজেপি। আমরা তৃণমূল কংগ্রেস বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সঙ্গে থাকি, সেহেতু আমরা নির্বাচনের কথা বলি না, আমরা মানুষের কথা বলি, মানুষের সঙ্গে থাকি।
এই সভার মাধ্যম দিয়ে কি ভোট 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 পোস্ট শুরু হলো?
আমাদের ভোট প্রচার কোনো ব্যাপার, আমাদের ভোট বারো মাসই আমরা মানুষের সাথে আছি, সেহেতু ভোট যখন আসবে মানুষ ভোট দিয়ে দেবে। আমরা ভোটের প্রচার আমাদের করতে হয় না, বারো মাস মানুষের সঙ্গে থাকি, তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সঙ্গে থাকি, নতুনভাবে ভোটের কথা আমাদের বলতে হয় না।